من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا طائركم معكم أئن ذكرتم بل أنتم قوم مسرفون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا عدوى ولا طيارة ولا هامة ولا صفر. الحديث، أو كما قال عليه الصلاة والسلام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بارك الله لنا ولكم في الفرقان المجيد وفي فرقانه الحميد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, বয়োজ্যেষ্ঠ বয়োকনিষ্ঠ জ্ঞানী গুণী বাবারা ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে আসবার বসবার তৌফিক দান করেছেন। এজন্য মালিকের দরবারে শুকর গুজার আদায় করি। সকলেই জোরে সোরে একবার বলে আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করব কার? আমাদেরকে হায়াত দিয়েছেন কে? মৃত্যু দেওয়ার মালিক কে? বাঁচানোর মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা নেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? আমরা যখন কোনো কাজ করব প্রশংসা করব কার? কার প্রশংসা করব? আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে আল্লাহ সম্মান দান করেন, আর যাকে চান তাকে বেইজ্জতি দান করেন। এই জন্য সম্মান পাইয়া, টাকা পয়সা অর্থ করে পাইয়া যদি কেউ আল্লাহর নাশুকরিয়া আদায় করে, তাহলে কোরআনে বলা আছে, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, আমার যে বান্দা বান্দি আমার নিয়ামত পাইয়া, আমার সম্পদগুলি পাইয়া, আমার অর্থ করে পাইয়া, আমার দেওয়া ইজ্জত পাইয়া, আমার দেওয়া শক্তি পাইয়া, আমার দেওয়া শরীর বড়ি পাইয়া, যদি আমার বান্দা বান্দি শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তার ওই যে নিয়ামত দিলাম এটাকে আমি আল্লাহ আরো বহু গুণে বাড়াইয়া দিব।
সুবহানাল্লাহ কইতেন না নি? ওই একবার যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, জান্নাতের ভিতরে তার জন্য একটা সারা গাছ লাগানো হয়ে যাবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে সারা গাছ লাগানো হয়ে গেছে। বান্দার এমন কি হয়ে গেল যেই বান্দা জবানটা দিয়েও সুবহানাল্লাহ বলতে পারে না। এমনি তো বলেনই না, তো মসজিদে এসে দু একবার বললেও তো আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে সারা গাছ লাগাই দিবে। ওই গাছগুলি বড় হবে, এত বড় হবে যে একটা তেজস্বী গোড়া, একটা নওজোয়ান যদি সে পাঁচশত বছর, কোনো কোনো বর্ণনায় একশত বছর যদি সেই দৌড়াদৌড়ি করে, ওই গাছের ছায়া দৌড়ায় শেষ করতে পারবে না। এখনো কয় না, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়া শক্তি, আল্লাহর দেওয়া কণ্ঠ আল্লাহর রাস্তায় খরচ করেন না। ঝগড়া লাগলে খুব উঁচু গলায় কথা কইতে পারেন। যখন পরস্পরে ঝগড়া লাগে, সাত বাড়ির আওয়াজ ওই সাত বাড়ি পারে আওয়াজ চলে যায়, তখন বলা দেওয়া লাগে না যে আসতে বলো না, ওটাতে শক্তি করতে গেছে আল্লাহ জানে। কথা বলেন ঠিক না বেঠিক? ঝগড়ার সময় আওয়াজ বাড়া যায়, আল্লাহর নাম নেওয়ার সময় আওয়াজ বাড়ে না কেন? জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহর নাম জোরে দেওয়া হয়। জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে তাকবীর যত দূরে দেওয়া হয়, শত্রুর বুকে তত বড় কম্পন শুরু হয়ে যায়। জোরে বলেন না আল্লাহু আকবার। কারণ শত্রুরা ভয় পায় এই তাকবীরের কারণে। কাফের বেঈমানরা এরা এই তাকবীরের ধ্বনিটাকে এত ভয় পায়, বন্দুক আর অস্ত্র তরবারির চেয়েও বেশি ভয় পায় মুসলমানের এই তাকবীরের ধ্বনিটা। জোরে বলেন না আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাইন কাফারাতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামত পাইয়া আমার যে বান্দা বান্দি না শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তার ওই নিয়ামত যে দিয়েছিলাম ওই নিয়ামতটা আমি আল্লাহ তার থেকে ছিনিয়ে নেব, আর তাকে কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। নাউজুবিল্লাহ। শুকরিয়া আদায় করতে হয়। আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে, শুকরিয়া আদায় করেন। আপনাকে আল্লাহ সুন্দর বানায় সৃষ্টি করেছেন, শুকরিয়া আদায় করেন।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ মানুষকে বড় উত্তম অবয়ব দিয়া সৃষ্টি করিয়াছি, মানুষকে যত সুন্দর করে বানাইয়াছি, আরো যে আঠারো হাজার মাখলুকাত বানাইছি, ওই আঠারো হাজার মাখলুকাতের চেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি হলো আশরাফুল মাখলুকাত। সুবহানাল্লাহ বলে আশরাফুল মাখলুকাত, এত সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। কয়েকটা মানুষের কত দাম, একটা মানুষের এত দাম, কেউ যদি কাবা ঘর ভাঙ্গালায় তার যত বড় গুনাহ হবে। একটা মানুষ যদি আরেকটা মানুষের মন ভাঙ্গে, মনের ভিতরে আঘাত দেয় অন্যায়ভাবে, ওই কাবা ঘর ভাঙ্গার সমান গুনাহ হবে, নাউজুবিল্লাহ। মানুষের মন ভাঙ্গা মানে কাবা ভাঙ্গার সমান। তাহলে আবার জিন্দিগিতে দেখেন কত মানুষের মনে আপনি কষ্ট দিচ্ছেন, কত মানুষের মন আপনি ভাঙছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ কাবা তোমায় আমি সেজদা করিতাম না যদি আমি না দেখতাম আমার নবী তোমারে সেজদা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী তোমারে সেজদা দিয়েছে কাবা, এই জন্য আমিও তোমার সেজদা দেই। সুবহানাল্লাহ। হাজরে আসওয়াদ এটা একটা পাথর, ওই পাথরটারে চুমা দেয়। এই চুমা দেওয়ার কারণে তার জিন্দিগি ভরা তার ভিতরে যে গুনাহগুলি আছে, চুমা দেওয়ার সাথে সাথে যার চুমাটা কবুল হয়ে যায়, তার শরীর থেকে কি যেন বের হয়ে যায়, অর্থাৎ তার পিছনের সব গুনাহগুলি মাফ হয়ে যায়। পৃথিবীতে একটাই পাথর আছে, এ পাথর আর কোথাও পাবেন না। এটা পৃথিবীর কোনো পাথর না, এটা জান্নাতি একটা পাথর। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। জান্নাতি একটা পাথর। জান্নাত থেকে তিনটা জিনিস আল্লাহ পাক দিয়েছিলেন হযরত আদম পয়গম্বরকে। একটা হলো জান্নাতি পাথর হাজরে আসওয়াদ, আরেকটা হলো জান্নাতি লাঠি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পেয়েছিলেন, আরেকটা হলো জান্নাতি আংটি, সেটা হলো হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পেয়েছিলেন। সুবহানাল্লাহ।
জান্নাতি জিনিসগুলি হাজরে আসওয়াদ আমার আপনার নবী পেয়েছেন। লাঠির কোনো হদিশ নাই, উদাও হয়ে গেছে, পৃথিবীর কোনো মানুষ জানে না এই লাঠি কোথায় আছে। আংটি, এটারও কোনো হদিশ নাই, পৃথিবীর মানুষ জানে না এই আংটিটা কোথায় আছে। হাজরে আসওয়াদ এটা উদাও হয় নাই, এটা উদাও হয় নাই, কিয়ামত পর্যন্ত থাকবে। আর এটা সারা পৃথিবীর মানুষ জানে, কাফের বেঈমানেরাও জানে এই পাথরটা কোথায় আছে। মক্কা শরীফে কাবার দেওয়ালের মধ্যেই লাগানো আছে। সুবহানাল্লাহ। কেন আংটির হদিশ নাই, লাঠির কোনো হদিশ নাই, পাথরটা এখনো আছে কেন? এটা একমাত্র কারণ তারাও তো নবী পয়গম্বর ছিলেন, আমার আপনারও নবী ও নবী পয়গম্বর, কিন্তু আল্লাহ তাআলা তাদের চেয়ে বেশি মহাব্বত করতেন হাবিবুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা ছিল বিদায় আল্লাহ তাআলা যেই জিনিসটা দিয়েছেন ওটা আর ছিনিয়ে নেন নাই, শুকরিয়া আদায় করেছেন, ওটা আর ছিনিয়ে নেন নাই। এই জন্য আল্লাহ তাআলা নবীকে মহাব্বত করিয়া, নবীকে ভালোবাসিয়া আল্লাহ তাআলা এই জিনিসটা আর নেয় নাই, যেটা দিয়েছে এটা কিয়ামত পর্যন্ত থাকবে। এই জামানার উম্মতগুলি যাইয়া যাইয়া চুমু দিবে আর তার গুনাহগুলি মোচন করবে। এখন পারবেন? টাকা লাগে, টাকা লাগে, টাকা ছাড়া হয় না। আর একটা মানুষের জীবনে ওই পরিমাণ টাকা আল্লাহ দেয় যে পরিমাণ টাকা দিয়ে সে যাইতে পারবে যদি কেউ ইচ্ছা করে। এক ফকির যদি রাখালি করে দুই টাকা দুই টাকা করে জমা করে যদি সে বাইতুল্লাহ যেতে পারে, তাহলে আপনি তো দুই টাকা নয়, প্রতিদিন চাইলে একশো টাকাও জমাইতে পারেন। যদি আপনার যুবক কাল থেকে ছোট থেকে জমাইতে থাকেন, অন্তত দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর ফলে হতে তার টাকা জমে যাবে। কথা বলেন ঠিক না বেঠি? জমান না আপনি কিছু পঞ্চাশ টাকা করে জমান যে বাইতুল্লাহ যাব, দেখেন না আপনার বিশ বছরে কত টাকা হয়। না যাওয়া টাকা হয়ে যাবে, কিন্তু ইচ্ছা থাকা লাগে, ইচ্ছা থাকা লাগে, গোনা মাফের জন্য ইচ্ছা থাকা লাগে। এই মাসটা হলো সফর মাস। এই মাসটাকে মানুষ অলক্ষণ মনে করে, কুলক্ষণ মনে করে। না না, আল্লাহর দেওয়া যত মাস আছে সবগুলি মাসেরই সম্মান আছে, কোনো মাসের তুলনায় কোনো মাসের সম্মান বাড়াইয়া দিছে। এই জন্য আল্লাহর দেওয়া কোনো মাসকে অশুভ বলা যাবে না। কথা বলেন, বলা যাবে নি? মানুষ ধারণা করে যে এই মাসটা এটা একটা কুলক্ষণের মাস, অশুভ মাস, সফর মাস। এই যে আপনাদের খুতবার বই আছে, মানুষ কি মরে মনে করে, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা সাফার আল হাদিস। মানুষ এই মাসটাকে কুলক্ষণ মনে করে, পেঁচার ডাক এটাকে কুলক্ষণ মানুষে মনে করে। না না, কুলক্ষণ বলতে কিছু না। পেঁচা ডাকলে কয় মানুষ মরব, যেই বাড়িতে পেঁচা ডাকে কয় মানুষ মরব। না, এটা হাদিসে নিষেধ আছে। লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা, যে পেঁচা ডাকে তোমরা কি মনে করো না, খারাপ মনে করিও না যে পেঁচা ডাকলে বাড়িতে রোগ আসবে। না, এটা অশুভ নয়, কারণ যার মৃত্যু যেখানে আছে ওই জায়গায় তার মৃত্যু হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যেই জায়গা থেকে এক মুষ্টি মাটি নিয়ে যাকে বানাইছে ওই জায়গায় তার মৃত্যু হবে। যার হাতে যার মৃত্যু আপনি চাইলেও ফিরাইতে পারবেন না। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত সময়। এজন্য এই মাসটাকে অশুভ মাস বলা যাবে না। অনেকেই ধারণা করে যে রাত্রে যদি দোকানে বাকি দেওয়া হয় তাহলে ব্যবসায় অবনতি হয়। প্রথম দোকান খোলার পরেই প্রথম কাস্টমারের কাছে বাকি দেয় না। আসেনি না আছে না? যদি প্রথমে বাকি দেয় তাহলে সারাটা বৎসর বাকি যাবে, সারাটা দিনই বাকি যাবে। না, এই কুধারণা করা যাবে না। রাত্রেবেলা টাকা দেয় না, তো রাত্রে যদি টাকা দেয় তাহলে টাকা কমে যাবে। নাউজুবিল্লাহ বলেন, ধরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমানের এখানে এটা মুসলমানের না, এটা হিন্দুদের আকীদা। কোনো কিছু দেওয়া যায় না, দেয় না। আবার কাউকে যখন কিছু দেয় বাম হাতে দেয়, তো ডান হাতে দিলে যদি বরকতটা চলে যায়, বাম হাতে দেয়। এরকম মানুষ আসেনি না আছে না? বহু মানুষ আছে যারা কুলক্ষণে বিশ্বাসী, হিন্দুদের সওয়ালে বিশ্বাসী। আর বেশিরভাগ তো আমাদের সমাজে বিয়ের মধ্যে হিন্দুদের সওয়ালিটা বেশি আছে। হিন্দুরা সাত পাক ঘোরায়, স্বামী আর স্ত্রীকে সাত পাক ঘোরায়।
মুকুট পরে, মুকুট হিন্দুরা বিয়ের সময় দেখছেন কত বড় মুকুটটা পরে। মুসলমানের সন্তানদেরকে কোনো কোনো বিয়েতে দেখা যায় এরা ওই হিন্দুদের মুকুটটাই কিনে নিয়ে আসে। তাহলে কি পরবে? পারলে পাগড়ি বাইদা যায়, আরো বেশি সুন্দর লাগবে, তবু এদেরটা এদেরটার মতো না। এজন্য মুসলমানের ভিতরে যে হিন্দুদের কিছু সওয়াল এগুলি ভিতরে ঢুকে গেছে, হিন্দুদের কিছু কৃতিক কার্য এগুলো ঢুকে গেছে। কারণ সমাজের মধ্যে যদি যারা মাদ্রাসায় পড়ে নাই এরকম একশো মানুষকে জিজ্ঞাসা করা হয় যে একটা হাদিস বলেন মুখস্থ, বলতে পারবে? যদিও দু চারজনে কিছু বলতে পারে, এরা মাঝে মধ্যে একটু মাদ্রাসায় গেছিল, যারা একেবারে যায় না ওরা একটা হাদিস মুখস্থ বলতে পারবে না নবীর নাম সহ পারবে না। কেন? তার এ সম্পর্কে ধারণা নাই। একটা রিক্সাওয়ালার যে ধারণা আছে জমি সম্পর্কে, কোরআন সম্পর্কে তার এত ধারণা নাই, ইসলাম সম্পর্কে তার এত ধারণা নাই, শরীয়ত সম্পর্কে তার এত ধারণা নাই। দুনিয়ার লাইনে সে বুঝে কিভাবে টাকা ইনকাম করতে হবে, কিভাবে ব্যবসা করতে হবে, ও দিক দিয়ে বুঝে, কিন্তু ইসলামের দিক দিয়ে যখন আসবেন তখন সে বুঝে না। কয় আমি এই ব্যাপারে অজ্ঞ, আমরা কিছুই তো বুঝি না, ছোট সময় করি না। তাহলে কেন করেন না? কেন আপনি বুঝলেন না? এটা আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। ইসলাম সম্পর্কে কেন ধারণা নাই, কেন বুঝলে না, কেন এই জিনিসটা শিখলে না, কেন নামাজ ভালো করে পড়লে না, কেন ওযু শিখলে না, কেন শরীয়তের হালাল হারামগুলি জানলে না? এজন্য আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন যে আমার কোরআন কেন বুঝলে না, এটা জিজ্ঞাসা করা হবে। এজন্য সকলেই আমরা সাবধান হয়ে যাব। ইসলামের বিষয়গুলি, খুঁটিনাটি যে বিষয়গুলি আছে, যেগুলি আমার দৈনন্দিন জীবনে প্রয়োজন পড়ে, এতটুকু শিক্ষা করা প্রত্যেকটা মানুষের ওপর ফরজ। তার জীবন চালানোর জন্য শিক্ষা করাটা তার উপরে ফরজ করে দিয়েছেন। যদি এতটুকু অজ্ঞ আর মূর্খ থাকে, এমনি দেখবেন শিক্ষিত হয়ে যায়, বিশাল বড় শিক্ষিত, কিন্তু কোরআনের ক্ষেত্রে আসলে, হাদিসের ক্ষেত্রে আসলে, শরীয়তের ক্ষেত্রে আসলে তখন আর কিছুই বলতে পারে না, কিছুই বলতে পারে না। বাবার লাশটা কবরে রাখার পরে সবাই সূরা পড়ে ইখলাস, আর সেই সন্তান ফাঁস করে এসেছে, পড়তে পারে না সূরা ইখলাস, হা করে মানুষের মুখের দিকে তাকায় থাকে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নত পড়েন চার রাকাত ক্ববলা জোহর সুন্নত পড়বেন।